এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। সবাই বলেন, এই অলি আল্লাহর বাংলাদেশ, এই পীর মাশায়েখের বাংলাদেশ, রহম করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। আল্লাহ তোমার প্রেমে শহীদ যারা, আল্লাহ তোমার প্রেমে শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর, তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। পড়ি আমিন। তাদের পথে আল্লাহ আমাদেরকে পরিচালনা করুন, এমন চাই কি চাই না?